এবং সরকারি মদতে হচ্ছে এবারে সরকার পর্যন্ত আমরা দেখছি দর্শক হয়ে যাচ্ছে সরকারি সম্পদ প্রশ্ন করছে মন্দির ভাঙা হচ্ছে বেড়েডাঙা ইস্যুকে কেন্দ্র করে যেভাবে বাংলার বিভিন্ন জায়গায় হাওড়া উলুড়ে বিভিন্ন জায়গায় সরাচ্ছে সরকারি মদতে ওকে এইভাবে প্রশাসন চলতে পারে না তাদের অপরাধ কী ছিল স্বাধীনতা এনে আজকে সরকার কেন নিয়োগ ভূমিকা পালন করছে তাদের পেছনে দাঁড়ানো উচিত আমার প্রশ্ন বাঙালি হিন্দু হওয়া কি অপরাধ পশ্চিম বাংলার ওপারে কাটাতারের বেড়ার ওপারে বাংলাদেশ নামক দেশটি উনিশশো সালে তৈরি হওয়া একটি দেশ সেখানে যেভাবে রাষ্ট্রীয় মদতে বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে তাদের আর্থিকভাবে তসরুপ করা হচ্ছে রাতের বেলায় যেভাবে ধরে ধরে নিয়ে যাকে ধর্মান্তরিত করে ইসলাম করা হচ্ছে সরকারি মদতে তার বিরুদ্ধে যখন প্রতিবাদের আন্দোলন হচ্ছে চিনময় মহারাজকে তাদের লিডারকে অ্যারেস্ট করে নির্যাতন করা হচ্ছে খেতে দেওয়া হচ্ছে না তাদের মা উপর অত্যাচার হচ্ছে আজকে এইভাবে যদি চলতে থাকে তাদের কি অপরাধ ছিল ওপার বাংলা এপার বাংলার বাঙালি সমাজ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সবচাইতে অবদান যার বেশি সেলুলার জেলে চলে যাবেন ছশো তিরানব্বইয়ের মধ্যে চারশো জন ছেলে ছিল বাঙালি সমাজ হিন্দু বাঙালি সমাজ আর তারা আজকে স্বাধীনতার পর নির্যাতিত ওপার থেকে এসে দেশ ভাগের পর কাটাতারের বেড়ার মধ্যে তারা অত্যাচারিত হচ্ছে এপারে এসেও তাদের শান্তি নেই দিনের পর দিন অনুপ্রবেশকারী এসে আমাদের জনসাম্য ভারসাম্য নষ্ট করে দিচ্ছে মালদা মুর্শিদাবাদ দিনাজপুর দক্ষিণ চব্বিশ নদীয়ার কিছু অংশ হুগলি হাওড়া তারা এখানে নির্যাতিত এবং সরকারি মদতে হচ্ছে এবারে সরকার পর্যন্ত আমরা দেখছি দর্শক হয়ে যাচ্ছে সরকারি সম্পদ প্রশ্ন করছে মন্দির ভাঙা হচ্ছে বেড়েডাঙা ইস্যুকে কেন্দ্র করে যেভাবে বাংলার বিভিন্ন জায়গায় হাওড়া উলুড়ে বিভিন্ন জায়গায় সরকারি মদতে ওকে এইভাবে প্রশাসন চলতে পারে না তাদের অপরাধ কি ছিল স্বাধীনতা এনে আজকে সরকার কেন নীরব দর্শকের ভূমিকা পালন করছে তাদের পেছনে দাঁড়ানো উচিত আজকে যারা জন্য দাবি করেছিল সেই মুসলিম লীগ তারা এবারে মুসলিমরা তাদের ধর্ম আচরণ করতে পারবে না কিন্তু আমরা দেখছি পৃথিবীর সব চাইতে মুসলিম সমাজ এখানে ভালো আছে আমি সেই যারা দেশভাগের পক্ষে সওয়াল করেছিল তারা কেন বলছে না আজকে বাংলাদেশের

এবং সরকারি মদতে হচ্ছে এবারে সরকার পর্যন্ত আমরা দেখছি দর্শক হয়ে যাচ্ছে সরকারি সম্পদ তছন করছে মন্দির ভাঙা হচ্ছে বেলেডাঙ্গা ইস্যুকে কেন্দ্র করে যেভাবে বাংলার বিভিন্ন জায়গায় হাওড়া উলু বিভিন্ন জায়গায় সরকারি মদতে ও এইভাবে প্রশাসন চলতে পারে না তাদের অবরাধ কী ছিল স্বাধীনতা এনে আজকে সরকার কেন নীরব দর্শকের ভূমিকা পালন করছে তাদের পেছনে দাঁড়ানো উচিত আমার প্রশ্ন বাঙালি হিন্দু হওয়া কি অপরাধ পশ্চিম বাংলার ওপারে কাটাতারের বেড়ার ওপারে বাংলাদেশ নামক দেশটি উনিশশো সালে তৈরি হওয়া একটি দেশ সেখানে যেভাবে রাষ্ট্রীয় মদতে বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে তাদের আর্থিকভাবে তশ্রুপ করা হচ্ছে রাতের বেলায় যেভাবে ধরে ধরে নিয়ে যাকে ধর্মান্তরিত করে ইসলাম করা হচ্ছে সরকারি মদতে তার বিরুদ্ধে যখন প্রতিবাদের আন্দোলন হচ্ছে চিনময় মহারাজকে তাদের লিডারকে অ্যারেস্ট করে নির্যাতন করা হচ্ছে খেতে দেওয়া হচ্ছে না তাদের মা উপর অত্যাচার হচ্ছে আগে এইভাবে যদি চলতে থাকে তাদের কি অপরাধ ছিল ওপার বাংলা এপার বাংলার বাঙালি সমাজ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে সবচাইতে অবদান যার বেশি সেলুলার জেলে চলে যাবেন ছশো তিরানব্বইয়ের মধ্যে চারশো জন ছেলে ছিল বাঙালি সমাজ হিন্দু বাঙালি সমাজ আর তারা আজকে স্বাধীনতার পর নির্যাতিত ওপার থেকে এসে দেশ ভাগের পর কাটাতারের বেড়ার মধ্যে তারা অত্যাচারিত হচ্ছে এপারে এসেও তাদের শান্তি নেই দিনের পর দিন অনুপ্রবেশকারী এসে আমাদের জনসাম্য ভারসাম্য নষ্ট করে দিচ্ছে মালদা মুর্শিদাবাদ দিনাজপুর দক্ষিণ চব্বিশ নদীয়ার কিছু অংশ হুগলি হাওড়া তারা এখানে নির্যাতিত এবং সরকারি মদত এবারে সরকার পর্যন্ত আমরা দেখছি দর্শক হয়ে যাচ্ছে সরকারি সম্পদ করছে মন্দির ভাঙা হচ্ছে কেন্দ্র করে যেভাবে বাংলায় বিভিন্ন জায়গায় হাওড়া উলুবি বিভিন্ন জায়গায় সরকারি মদতে এইভাবে প্রশাসন চলতে পারে না তাদের অপরাধ কি ছিল স্বাধীনতা এনে আজকে সরকার কেন নীরব দর্শকের ভূমিকা পালন করছে তাদের পেছনে দাঁড়ানো উচিত আজকে যারা দেশভাগের জন্য দাবি করেছিল সেই মুসলিম লীগ তারা বলেছিল এবারে মুসলিমরা তাদের ধর্ম আচরণ করতে পারবে না কিন্তু আমরা দেখছি পৃথিবীর সব চাইতে মুসলিম সমাজ এখানে ভালো আছে আমি সেই যারা দেশভাগের পক্ষে সওয়াল করেছিল তারা কেন বলছে না আজকে বাংলাদেশের প্রয়োজন নেই

এবং সরকারি মদদে হচ্ছে এবারে সংস্কার পর্যন্ত আমরা দেখছি দস্যু হয়ে যাচ্ছে সরকারি সম্পদ ধ্বংস করছে মন্দির ভাঙা হচ্ছে বিলে দাগায় সুকে কেন্দ্র করে যেভাবে বাংলাদেশ বিভিন্ন জায়গায় হাওড়া উলুমিরা বিভিন্ন জায়গায় ছরাচ্ছে সরকারি মদদে ওকে এইভাবে প্রশাসন চলতে পারে না তাদের অপরাধ কি ছিল স্বাধীনতা এনে আজকে সরকার কেন নীরব ভূমিকা পালন করছে তাদের পেছনে দাঁড়ানো উচিত আমার প্রশ্ন বাঙালি হিন্দু হওয়া কি অপরাধ পশ্চিম বাংলার ওপারে কাটাতারের বেড়ার ওপারে বাংলাদেশ নামক দেশটি উনিশশো সালে তৈরি হওয়া একটি দেশ সেখানে যেভাবে রাষ্ট্রীয় মদতে বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে তাদের আর্থিকভাবে তসরুপ করা হচ্ছে রাতের বেলায় যেভাবে ধরে ধরে নিয়ে যাকে ধর্মান্তরিত করে ইসলাম করা হচ্ছে সরকারি মদতে তার বিরুদ্ধে যখন প্রতিবাদের আন্দোলন হচ্ছে চিন্ময় মহারাজকে তাদের লিডারকে অ্যারেস্ট করে নির্যাতন করা হচ্ছে খেতে দেওয়া হচ্ছে না তাদের মা